শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। বিয়ানীবাজার উপজেলা দুবাগ স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন শিক্ষকগণের বিদায়ী সংবর্ধনা ও স্মরণ সভা সম্পূর্ণ।
আমাদের একজন সম্মানিত শিক্ষক বক্তব্য দিতে এসেছিলেন। এমন না যে উনি বক্তব্য দিতে পারে না, উনি দীর্ঘ 60 বছর বা দীর্ঘ 30 বছর উনি বক্তব্য দিয়েছেন, ক্লাস নিয়েছেন, কিন্তু আজকে তিনি আবেগ আপ্লুত যে উনি আর কথা বলার ভাষা হারিয়ে ফেলেছেন, যে ওনার প্রাণের জায়গা, আবেগের জায়গা, যে উনি প্রায় 30 বছর ধরে প্রায় প্রতিদিন যে জায়গাটাতে আসতেন, অল্প কয়েকদিন হয়েছে যে আর আসছেন না, এটা মেনে নেওয়া যায় না, এটা অনেক সময় মানা খুব কঠিন। ধন্যবাদ।
স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। এটা অনেক আগে যারা বিদায় নিচ্ছেন, বর্তমানে তারা জীবিত নাই। আজকে নয়জন শিক্ষকর বিদায় অনুষ্ঠান হইছে। এর মাঝে ছয়জন জীবিত নাই, তিনজন জীবিত আছেন।
আজকে এই সভায় আমরা যাদের কথা এখানে নিয়ে এসেছি ব্যানারে, তাদেরকে স্মরণ করতে যাচ্ছি।
16ই মে বৃহস্পতিবার দুপুর 12 ঘটিকার সময় দুবাগ স্কুল অ্যান্ড কলেজের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। দুবাগ স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির কমিটির সভাপতি নাজিমুদ্দিনের সভাপতিত্বে ও অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শ্রীবাস চন্দ্র দাসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা নির্বাহী অফিসার কাজী শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ রবীন্দ্রনাথ নন্দী, প্রতিষ্ঠানের কমিটির গভর্নিং বডির সদস্য বিশিষ্ট শিক্ষানুরাগী মাসুক আহমদ, কাজী শিবির আহমদ, জয়নুল হক, এম এ শহীদ, সুজু, মাসুদ রানা চৌধুরী, আব্দুল জলিল সহ শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে বিয়ানীবাজার উপজেলা নির্বাহী অফিসার কাজী শামীম শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আমরাও একসময় তোমাদের মতো এই বিদ্যালয়ের বেঞ্চে বসা ছিলাম। এখানে না বসে আমরা কেউ এই পর্যন্ত আসতে পারিনি। আমরাও কিছুদিন পর বিগত হয়ে যাব, প্রাক্তনদের তালিকায় পড়ব। পরিশ্রম এবং লেখাপড়ার কোনো বিকল্প নেই।
একদিন আমরা সকলেই তোমাদের চেয়ারে ছিলাম, তোমাদের চেয়ারে না বসে, ওই বেঞ্চ টুলে না বসে আমরা কেউ এখানে আসতে পারিনি। আমি কি তোমাদের বোঝাতে পেরেছি? তোমাদের ওই শিক্ষা, ওই চেয়ারের শিক্ষাটা যত শক্তিশালী হবে, ওইটা তোমাদের প্রশিক্ষণ।
রাষ্ট্র আজকে যাদের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হচ্ছে, যারা কর্মকর্তা রয়েছে, যারা শিক্ষক রয়েছে, যারা ইঞ্জিনিয়ার রয়েছে, ডাক্তার রয়েছে, তারা একটা দিন তারা জীবনের শুরুটা গড়ে তুলেছে তোমাদের ওই চেয়ারে বসে। সুতরাং এই দেশটা কিন্তু তোমাদের উপর দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু কত কিছুদিন পরে বিগত হয়ে যাব, আমরা ওই প্রাক্তনদের প্রয়াতদের তালিকায় চলে যাব, কিন্তু তোমরা আমাদের এই জায়গাটা দখল করবে। তোমাদের উপর এই রাষ্ট্রের দিক দাঁড়িয়ে আছে, তোমাদের মধ্যে এই স্পৃহাটা থাকতে হবে। মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, পরিশ্রম এবং লেখাপড়া এটার কোনো বিকল্প নাই। তুমি যদি পরিশ্রম না করো তুমি পড়াশোনা করতে পারবে না, তুমি যদি সঠিক সময়ে পড়াশোনা করতে না পারো তুমি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবে না। এখন আমাদের ভিতরে একটা বিষয় মূল্যবোধ বা একটা চিন্তা আমরা ধারণা করি, এত বইয়ের পড়াশোনা করে কি হবে, শুধু বইয়ের কালে পড়াশোনা করলে হবে না, বাইরের জগৎকে জানতে হবে। ভাই, তোমার এখন সময় হচ্ছে পড়াশোনা করার সময়, বাকি বিষয় তুমি এখন এসে করবা। তো আমরা যে অন্য বাকি জগৎ বলো যেটাই বলি, সেটা সময় তোমাদের আছে। এখন তোমাদের জ্ঞান অর্জনের সময়, এখন তোমাদের পড়ালেখা করার সময়। তোমাদের মূল কাজ হচ্ছে কি এখন পড়াশোনা করা। সরকার রাষ্ট্র যে সিলেবাসটা দিয়েছে সেটা তোমাকে আয়ত্ত করা, এর বাইরে তোমার খুব বেশি যাওয়ার দরকার নেই। আমি বলছি না একেবারে প্রয়োজন নেই, কিন্তু বাইরে যাওয়ার এত খুব বেশি দরকার নেই। শিক্ষক তোমাকে ক্লাসে যেটা পড়াচ্ছে, যেই সিলেবাসটা পড়াচ্ছে, এটাই তোমার জন্য এখন দরকারি, এর বাইরে দরকার নাই। এই জিনিসটা যদি তুমি, এই সিলেবাসটা যদি তুমি সঠিকভাবে আয়ত্ত করতে পারো, তোমার সামনের পথ সুগম হবে।
অতিথিরা বলেন, শিক্ষক, শিক্ষার্থী ও গভর্নিং বডির সদস্যরা মিলে প্রাক্তন শিক্ষকদের স্মরণে স্মরণ সভা ও বিদায়ী সংবর্ধনার এই আয়োজন এবং প্রাক্তন শিক্ষকদের মধ্যে যারা মারা গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করেন এবং যারা জীবিত আছেন তাদের নেক হায়াত কামনা করেন।
আমরা শিক্ষক, ছাত্র, মানে গভর্নিং বডির সদস্যবৃন্দ, এলাকার মুরব্বী সবই একমত হয়েছি যে যারা শ্রম দিয়া আমরার বাচ্চাইন্তরে আমরারে পড়াইয়া গেছে, তারারে আমরা স্মরণও করতাম পারি না, তারার লাগি আমরা কোনো একটা বিদায়ী সম্বর্ধনা দিতাম পারছি না। এই আয়োজনটা করিয়া আমরা সর্বত্র আমরা গর্বিত, আনন্দিত হয়েছি। এই দুবাগ স্কুল এন্ড কলেজ ঐতিহ্যবাহী স্কুল, এখানে 115 বছর হয়ে গেছে এই স্কুলের। আর এখানে যে কলেজ আছে, কলেজ থেকে আমরা রেজাল্টও ভালো করিয়া আমরা সাবেক সফল শিক্ষামন্ত্রী সামনে হিসেবে আমরা তিনটা বিল্ডিং দিচ্ছেন, একটা দিচ্ছেন চারতলা, একটা তিনতলা, একটা দুতলা। আর যারা এখানে গভর্নিং বডির সদস্য আছে, সবাই পরিশ্রম করছে।
রয়েছে দুবাগ স্কুল এন্ড কলেজের যে প্রাক্তন শিক্ষক এবং যারা প্রয়াত হয়ে গিয়েছেন তাদের সম্মানে যে একটা সম্মাননা অনুষ্ঠান আয়োজন করেছে দুবাগ স্কুল এন্ড কলেজ কর্তৃপক্ষ। বিশেষ করে আমি দুবাগ স্কুল এন্ড কলেজ কর্তৃপক্ষের সম্মানিত সভাপতি, গভর্নিং বডির সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় সহ সকলকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে প্রত্যেকটি স্কুলে যদি যারা চলে যাচ্ছে যে শিক্ষকরা, তাদেরকে একটু সম্মানিত করা, তাদের পরিবারকে সম্মানিত করা। যারা 9 জন শিক্ষকের মধ্যে 6 জন শিক্ষক তো প্রয়াত হয়ে গিয়েছেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাত এবং স্বর্গবাসী করুক, এই আশাবাদ ব্যক্ত করি। তাদের পরিবারকে যে আজকে সম্মানিত করা হলো, তাদের যারা বেঁচে আছেন তাদেরকে যে সম্মানিত করা হলো, জীবনের শেষ পর্যায়ে এসে এই সম্মানটুকুই মানুষ আশা করে, এই সম্মানটুকুই মানুষ সম্মানটা নিয়েই বাকি জীবনটা কাটাতে চায়। আমি আবারও উপজেলা প্রশাসন বিয়ানীবাজারের পক্ষ থেকে দুবাগ স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষের গভর্নিং বডি এবং সম্মানিত প্রধান শিক্ষক এবং শিক্ষকবৃন্দকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের শিক্ষকগণ ও অধ্যক্ষ রবীন্দ্রনাথ নন্দী সহ উপস্থিত অতিথিবৃন্দ।
যে দীর্ঘ 15-16 বছর পর বিদায়ের আয়োজন করা হয়েছে। 9 জন শিক্ষকের মধ্যে 6 জন শিক্ষক ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন, বাকি 3 জন জীবিত আছেন। যে বিষয়টি দীর্ঘদিন যাবৎ স্থগিত ছিল, স্থগিতকৃত সেই বিষয়টিকে, বিদায়ের বিষয়টিকে আমি এবং আমার গভর্নিং বডি এবং শিক্ষকবৃন্দের সহযোগিতায় চালু করেছি। আশা করব অদূর ভবিষ্যতে যে সমস্ত শিক্ষক শিক্ষকতা জীবন শেষে অবসরে যাবেন, তারা যথার্থ সম্মান পেয়ে বিদায় অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে সম্মানিত করা হবে। এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমি আশা করি প্রতিষ্ঠানের উন্নয়নের এটা একটা অংশ। দীর্ঘ 30 বছর, কেউ 32 বছর, কেউ 36 বছর চাকরি শেষে তারা অবসর নিয়েছেন। ইতিমধ্যে অনেকেই মৃত্যুবরণ করেছেন, আর যারা জীবিত আছেন তারাও সাম্প্রতিককালে যিনি বিদায় নিয়েছেন মিস্টার উপেন্দ্র মোহন সাহা, সহকারী ভারপ্রাপ্ত শিক্ষক, ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক, উনি আজকে উপস্থিত আছেন। বাকি দুইজন তাদের ব্যক্তিগত অসুবিধার কারণে আসতে পারেননি। আর যারা মৃত্যুবরণ করেছেন তাদের পক্ষে যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানে অতিথিদের বক্তব্য শেষে প্রাক্তন বিদায়ী শিক্ষক ৯ জনকে বিদায়ী সংবর্ধনা স্মারক প্রদান করা হয়। বিদায়ী প্রাক্তন শিক্ষক ৯ জনের মধ্যে ৬ জন জীবিত নয়। তাদের পক্ষ থেকে অতিথিরা বিদায়ী স্মারক গ্রহণ করেন প্রধান অতিথি কাজী শামীমের কাছ থেকে।
বিদায় দেওয়া হয়েছে জনাব মোহাম্মদ শামসুল হক, উনি ছিলেন সহকারী শিক্ষক। জনাব মোহাম্মদ ইসরায়েল চৌধুরী, উনি ছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, সহকারী শিক্ষক। জনাব মোহাম্মদ আব্দুল হক, ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ তারেক আহমদ চৌধুরী, অধ্যক্ষ প্রধান শিক্ষক। জনাব উপেন্দ্র মোহন সাহা, সিনিয়র শিক্ষক। এই 9 জন শিক্ষককে বিদায় এবং তাদের উদ্দেশ্যে স্মরণ সভা করা হয়েছে।
এখন আমাদের এখান থেকে আমরা আজকে যে অনুষ্ঠান করেছি, আমরা একজন শিক্ষককে আনুষ্ঠানিকভাবে বিদায় দিই, আর আরো নয়জন শিক্ষককে যারা পূর্বে মারা গিয়েছেন, কেউ জীবিত আছেন, তাহাদের স্মরণসভা করে আমরা তাহাদের তার পরিবারের যার কাছে তাদের ছোট হলেও একটা জিনিস উপহার হিসাবে দিয়ে আমরা এই অনুষ্ঠান
স্কুল এন্ড কলেজ যে বিদায়ী সংবর্ধনা এবং স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে, এটা অনেক আগে যারা বিদায় নিচ্ছেন, বর্তমানে তারা জীবিত নাই। আজকে নয়জন শিক্ষকর বিদায় অনুষ্ঠান হয়েছে, এর মাঝে ছয়জন জীবিত নাই, তিনজন জীবিত আছে। বাকি যে ছয়জন প্রয়াত মানে মৃত্যুবরণ করছে, দীর্ঘদিন পরেও তাদের বর্তমান দুবাগ স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ রবীন্দ্রনাথ নন্দী স্যারের মাধ্যমে এবং বর্তমান গভর্নিং বডির সদস্যবৃন্দর উদ্যোগে এটা করা হয়। আমি সবারে ধন্যবাদ জানাইয়ার। পিছে হইলেও, কিছুদিন পরে হইলেও এটা যে হইছে এবং এই প্রথাটা আরম্ভ হইছে, এই প্রথাটা যেন পরবর্তীতে এইভাবে চালু থাকে।
অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন অত্র প্রতিষ্ঠানের ইসলাম শিক্ষা বিষয়ক সহকারী শিক্ষক খলিলুর রহমান। গির্জা পাঠ করেন হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ক সহকারী শিক্ষক পরিতোষ চন্দ্র পাল। জাতীয় সঙ্গীত পরিবেশন করেন ছাত্রী শাকিলা জান্নাত ও তার দল। শিক্ষক ওবাদুল্লাহ সোহেলের দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
বুলন্দ করে দিন, দরজা আরো বাড়িয়ে দিন। ইয়া আরহামার রাহিমিন, যে শিক্ষকরা এখনো জীবিত আছেন, যে তিনজন শিক্ষক, তাদেরকে ইয়া আরহামার রাহিমিন আপনি হেদায়েতের উপর রাখেন এবং তাদেরকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। আল্লাহ দয়া মায়া করে আমরা তাদের পরবর্তী প্রজন্ম হিসাবে আপনার কাছে ভিক্ষা প্রার্থনা করতেছি, তাদেরকে মাফ করে দেন। منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين والحمد لله.
Sadika Sima, news desk, Shewla Sutarkandi TV.